সব ধরনের মোবাইল সার্ভিসিং করানো হয়, শেখানো হয়, যেমন একটা অ্যান্ড্রয়েড থেকে বাটন ফোন যা আছে, ঠিক আছে, একটা ফোনে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সকল কিছু শেখানো হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আপনি মোবাইল মিজান মোবাইল রিপেয়ারিং এ ভাই কতদিন যাবত এখানে এসেছেন?
আমি প্রায় বারো দিন যাবত কাজ করতেছি আর কি, কাজ করতেছি।
বারো দিন যাবত কাজ শেখার জন্য এসেছেন।
জি জি।
তা আপনি গ্রামের বাড়ি কোন জায়গা ভাইয়া?
আমার দেশের বাড়ি হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া।
আপনি যে এখানে যে মিজান মোবাইল রিপেয়ারিং এ যে কাজ শিখায়, এটা আপনি কিভাবে জানেন?
এটা আমি ফেসবুক অ্যাড থেকে জানতে পারছি আর কি, আমার আব্বু জানলে আমার বলছে আর কি।
মানে আপনার আব্বু মোবাইলে দেখছে, তা দেখার পর আপনাকে এখানে আসার জন্য বলছে,
জি জি। তারপর আমি নিজে আইসা একবার দেখে গেছিলাম আর কি, ইনকোয়ারির জন্য দেখে গেছিলাম।
মানে দেখে গেছেন যে কি কি কাজ।
জি জি
এই পর্যন্ত আপনি কি কাজ শিখছেন?
জি। আমরা তো আপনার চার্জিং চার্জিং কানেক্টর খোলা, তারপর আপনার চার্জিং লাগানো, আইসি রিবোলিং, তারপর টুল সম্পর্কে জানা, এই অনেক কিছু জানতে পারছি আর কি।
জি,
আমাদের থিওরি ক্লাসে জানানো হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনি গ্রামের বাড়ি কোন জায়গা ভাইয়া?
সিরাজগঞ্জ এনায়েতপুর থানা।
ভাই আপনি যে এখানে যে মোবাইল রিপেয়ারিং এর কাজ শিখতে যে চলে এসেছেন, এখানে আপনি কিভাবে জানতেন যে এখানে কাজ শেখানো হয়?
স্যার আমি একটা ভিডিও দেখেছি, ভিডিও দেখার মাধ্যমে এখানে এসেছি ফেসবুক পেজে থেকে।
ফেসবুক পেজ থেকে। তা এখানে যে আপনি যে এসেছেন, এখানে কি থাকা খাওয়ার কি ব্যবস্থা আছে?
জি অবশ্যই আছে, অনেক ভালো ব্যবস্থা আছে।
এখন এখানে কি আপনি নিজে একাই আসছেন নাকি আপনি কোনো ভাই ব্রাদারের সাথে করে আসছেন?
না, আমি একাই আসছি।
একাই আসছেন।
জি।
এখন বর্তমানে আপনি এই কাজ শেখার আগে আপনি কি করতেন?
আমি স্টুডেন্ট ছিলাম বা লেখাপড়া করতাম, প্লাস পাশাপাশি কৃষিকাজ করতাম।
তা আজকে যে এখানে যে কাজ শেখার জন্য আপনি চলে এসেছেন, আপনি মনো আপনি আগে থেকে কি চিন্তা ভাবনা করতেন আপনি মোবাইলে সার্ভিসিং এর কাজ শিখবেন নাকি অন্য কিছু চিন্তা ভাবনা ছিল?
না, এই ভিডিও দেখার পরে আমার ভালো লাগছে, সেজন্য আমার আশা
আপনি নিজে থেকে উদ্যোগ নিছেন যে এখন কিছু করা যায়।
যে আমি কাজ করব। জি
আচ্ছা, মোবাইল রিপেয়ারিং এর কাজ করে কি মোটামুটি আপনি কি বললেন যে এটা আপনি পারবেন?
জি অবশ্যই নিজের মধ্যে কনফিডেন্স থাকতে হবে, তাইলে পারা সম্ভব, তাছাড়া কোনোভাবেই সম্ভব।
আপনাদের এখানে যারা কাজ কাম করে বা এই যে একটা লোক কাজ কাম ফুল কাজ কাম শিখতে কতদিন সময় লাগতে পারে আপনার ধারণা?
আমাদের বেসিক্যালি হচ্ছে দুই মাসের কোর্স, ঠিক আছে? এখানে ফোনের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সকল কিছু শেখানো হবে, দেন তাকে একদম প্রপারলি শিখিয়ে তারপর তাকে এখান থেকে ছেড়ে দেওয়া হবে।
মানে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ, ছেড়ে দেওয়া হবে।
তা এখানে কি থাকা খাওয়ার কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, খুব সুব্যবস্থাই রয়েছে।
তা ঠিক আছে আপু, আপনাদের এখানে আসার লোকেশন একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেটের চারতলায়।
তাই স্ক্রিনের উপর যে ইমো মানে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদেরকে কল করলেও পারে, আমরা সবকিছু বলে দেব। তাদের যত প্রশ্ন রয়েছে আমরা সেটার উত্তর দেবো। ইভেন আমরা বলবো যে আমাদের অফিসে সরাসরি এসে ভিজিট করতে পারে, এসে যাচাই বাছাই করুক বা আমাদের ক্লাসগুলো দেখুক, তারপর সে ভর্তি হোক।
আচ্ছা, কোনো ভাই যদি এখানে যদি আগে যদি মনে করেন ভর্তি না হয়ে সে যদি চায় যে আমি আগে দেখি কাজ শিখবো বা কিছু অভিজ্ঞতা নেওয়ার পর তারপর যদি সে ভর্তি হতে পারবে?
এটা অবশ্যই অবশ্যই এটা অবশ্যই পারে। আমরা বলবো যে আমাদের ভাইয়াদের সাথে কথা বলুক বা আমাদের এখানে যত ভাইয়ারা আছে তাদের ক্লাস যেগুলো হয় এগুলা দেখুক, দেখার পর সে বিবেচনা করুক যে সে ভর্তি হবে কিনা।
জি, এখানে তো দেখা যায় সকল ধরনের লোক বা ছোট হোক বড় হোক সবাই তো কাজগুলো শিখতে আসে।
হ্যাঁ হ্যাঁ।
তাই ঠিক আছে আপু, তারপরে আর আরো অনেক কিছু জানা ছিল আপু, এখান থেকে যে এইসব কাজগুলো যে ভাইয়েরা যে করায় এগুলো সব তো অনেক ভালোভাবে প্রশিক্ষণ দেয় নাকি?
জি ভাই, আমাদের আরো বিস্তারিত জানতে আমাদের নেক্সট আরেকজন আপু রয়েছে, তার সাথে।
জি আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আমি অনেক ভালো আছি। আপু, আপনাদের এখানে যে যুবক ভাইদের নিয়ে যে মোবাইল সার্ভিসিং এবং রিপেয়ারিং কাজগুলো করান, এইসব কি শতভাগ কি সফল হয় তারা?
জি, আমাদের আমাদের মূল কথা, আমাদের স্টুডেন্ট যদি নিজে থেকে আগ্রহ প্রকাশ করে, সে যদি আগ্রহী হয় এবং সে যদি পরিশ্রমী হয়, তাহলে সে সফল হান্ড্রেড পার্সেন্ট হবেই।
জি, আপনারা এখানে মাত্র মানে কত টাকা দিয়ে তাদেরকে কাজগুলো শিখিয়ে থাকেন?
মাত্র বিশ হাজার টাকা আমাদের কোর্স।
বিশ হাজার টাকা দিয়ে তাকে দুই বছরের কোর্সটা দিয়ে দেন এবং এই দুই মাসের দুই মাসের সকল ধরনের মোবাইল অ্যাক্সেসরি নিয়ে কাজ শিখিয়ে থাকেন।
জি, দুই মাসের। জি জি, সকল ধরনের কাজ আমরা শিখিয়ে থাকি।
আচ্ছা, দুই মাসে কেউ কি বেশি লাগে নাকি কম আগের আগে পেরে যায়?
আসলে সবার মেধা শক্তি সৃষ্টিকর্তা একরকম দেয়নি, হয়তো বা কারো একটু সময় বেশি লাগতে পারে বা কারো একটু কমও লাগতে পারে। যদি কারো একটু বেশি সময় লেগে থাকে সেক্ষেত্রে আমরা তাকে এক্সট্রা সময় দিয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি।
তাই আচ্ছা, এই যে বড় যে স্ক্রিন বোর্ডটা রয়েছে এটা দিয়ে কি করেন?
জি, এটা দিয়ে বড় প্রজেক্টরের মাধ্যমে আমরা ক্লাস করিয়ে থাকি, লাইভ ক্লাস।
মনিটরটা দিয়ে লাইভ ক্লাস হয়, লাইভ ক্লাস দেখে দেখে এইসব ভাইরা যারা আছে তারা কাজগুলো শিখে থাকে নাকি?
জি জি জি
আর প্রত্যেকটা কাজেই তো দেখা যায় যে যেমন ভাইরা আছে তারা মাঝে মাঝে দেখিয়ে দেয় এদেরকে নাকি?
জি জি।
তা ঠিক আছে আপু, আর এখান থেকে যারা বিহার যারা চলে আসতে চান তারা কিন্তু জুরাইনে কিন্তু চলে আসতে পারেন, বিক্রমপুর প্লাজার ফোরতলায় কিন্তু আসলে কিন্তু পেয়ে যাবেন, চারতলায় আসে কিন্তু এই মিজান মিজান রিপেয়ারিং মোবাইল সেন্টারে কিন্তু পেয়ে যাবেন।
মোবাইল।
আর এখান থেকে কিন্তু আপনি কিন্তু কাজগুলো কিন্তু শিখতে পারবেন। তাই এই ভাই আপু, এখানে কি আপনি থাকেন নাকি আর অন্য অন্য কোনো বড় বড় ই আছে ট্রেনাররা?
আমাদের এখানে অনেক প্রশিক্ষিত ট্রেনার রয়েছে যারা আমাদের স্টুডেন্টদের শতভাগ সাহায্য করে থাকে এবং ট্রেনিং দিয়ে থাকে।
আসসালামু আলাইকুম
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাকে আমাদের এইখানে মানে মোস্ট welcome.
জি
আমি যদি বলি Mizan mobile repair and training centre কিন্তু বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা হচ্ছে তিন ঘন্টা বাধ্যতামূলক ক্লাসের পাশাপাশি তিন ঘন্টা বাধ্যতামূলক প্র্যাকটিস করাচ্ছে। যে বাধ্যতামূলক যে কথাটা আমি আবার বললাম, যে আপনি যদি দেখেন এই পাশটা কিন্তু আমার প্র্যাকটিস চলতেছে, হ্যাঁ সবাই প্র্যাকটিস করতেছে।
হুম জি
ঠিক এই পাশে যেহেতু আমার ক্লাস হচ্ছে এই মুহূর্তে আমরা ক্লাসে আর ঢুকবো না, আপনি একটু এখান থেকে দেখাইতে পারেন যে এই যে আমার এই পাশটা সম্পূর্ণ ক্লাস চলতেছে। হ্যাঁ, আর আমাদের কিন্তু মাল্টিমিডিয়া ক্লাসরুম, ঠিক আছে। আমাদের ক্লাসরুম গুলো যদি দেখেন মানে অত্যাধুনিক, যে একটা টেকনিশিয়ান যে সকল ইনস্ট্রুমেন্ট দিয়ে কাজ করে থাকে আমরা কিন্তু তাদেরকে ওই ইকুইপমেন্ট গুলোই কিন্তু তাদের কাছে দিচ্ছি এবং সর্বাধুনিক, ঠিক আছে, সর্বাধুনিক ইকুইপমেন্ট গুলো তাদের কাছে দিচ্ছি।
জি
আমরা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আমাদের একাধিক ট্রেনার আমরা ই রাখছি, যে তাদের যখনই যে কোনো প্রশ্ন প্রয়োজন হয়, তাদের যেটাই জানার প্রয়োজন হয় তারা কিন্তু আমাদের এখানে বসে এই প্র্যাকটিসের সময় তারা কিন্তু সার্বক্ষণিক ট্রেনার পাচ্ছে ক্লাসের মতোই।
আচ্ছা ভাই, কোন একটা বেকার, আপনারা তো সাধারণত বেকার তরুণ বা যারা রয়েছে তাদেরকে নিয়ে কাজ কাম করে থাকেন।
জি জি
জি, এখন কোন একটা বেকার ভাই আপনার এখানে যদি চলে আসে, ভাই আমি আগে একটু দেখি দুই একদিন, তারপর আমি ভর্তি হবো, সেই কি অপশন আছে?
হ্যাঁ সেক্ষেত্রে হচ্ছে হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অপশন আছে, আপনি চাইলে আমাদের এখানে তিন দিনের ডেমো ক্লাসটা করতে পারেন।
জি,
আহ সেটা হচ্ছে আপনি এই ক্লাসটা করে আপনি দেখতে পারবেন যে আমাদের যেই ক্লাসের ইটা আছে আপনি এটা বুঝতে পারবেন, অবশ্যই আপনি সেটা করতে পারবেন। তো তিন দিনের সুযোগটা পাবেন,
মানে পরীক্ষামূলক ভাবে তিন দিন সে করে যদি বলছে।
তিন দিন ক্লাস করে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আমাদের এখানে কি আপনার ক্লাস কিরকম হয়, বা আমাদের ট্রেনাররা কিভাবে ক্লাস করায়, বা আমাদের স্টুডেন্টরা কিভাবে তাদের ক্লাসগুলো নিচ্ছে। কারণ আমি যদি বলি যে আপনি যখন আমি আপনার সামনে কথা বলতেছি, ক্যামেরার সামনে কথা বলছি, অবশ্যই আমি Mizan mobile repair and training সেন্টারের রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমি অবশ্যই আমার কোম্পানি সম্পর্কে ভালো অনেক কিছুই বলবো, যেটা হয়তো না আমি সেটাও বলতে পারি। বাট যখন ওনারা এখানে আসবে, ওনাদের সাথে যখন কথা বলবে, ওনার সাথে যখন কথা বলবে, তখন কিন্তু তারা এই জিনিসগুলো প্রতিফলিত হবে যে উনি টাকা দিয়ে শিখতেছে, আর যে আসবে জানার জন্য সে কিন্তু এখন আমাকে টাকা দেয়নি।
হুম, জি।
That means ওনার কাছে কিন্তু যতগুলা ই হবে প্রত্যেকটা জিনিস হচ্ছে আমার হচ্ছে ভ্যালিড হবে, যে ওনার কাছ থেকে এই বিষয়গুলো জানতে পারবো, বা তিন দিন ক্লাস করার পরে এই জিনিসগুলো বিস্তারিত জানবো। আর সেক্ষেত্রে হচ্ছে যেটা বললাম যে আমাদের প্রত্যেকজন টেকনিশিয়ান, আমাদের প্রত্যেকটা মানে ট্রেনারই কিন্তু তারা কিন্তু টেকনিশিয়ান এবং ট্রেনার, তারা কিন্তু নিজেরা কাজ করে এসেছে দীর্ঘদিন কাজ করার পাশাপাশি কিন্তু আজকে তারা এখানে আমাদের এই ক্লাসে তারা আছে। তো সেক্ষেত্রে আমি আবারও সেই কথাটাই বলবো যে আমরা যে কথাটা বলি যে আপনারা যখন আসবেন আপনারা অবশ্যই দেখবেন এবং দেখে সিদ্ধান্ত নেবেন যে আপনার সন্তানকে আপনি কোথায় দিচ্ছেন।
আচ্ছা ভাই, আপনি এখানে যদি দূর থেকে একটা মানুষ যদি আসে তাহলে থাকা খাওয়ার জন্য কি ব্যবস্থা থাকে?
এখন যে এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, থাকার জন্য হচ্ছে আমরা ঢাকার মতো ওভার পপুলেট একটা জায়গাতে আমরা মাত্র বারোশো টাকা নিচ্ছি, আর খাবারের জন্য হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা আমরা পার ডে খাবারটা প্রোভাইড করতেছি।
জি ভাইয়া। আর এখান থেকে যারা অনেকে যে তাদের কোনো সার্টিফিকেটের ব্যবস্থা থাকে নাকি বাইরে,
জি আমাদের এখানে জি জি অবশ্যই অবশ্যই আমাদের এখানে কিন্তু আমাদের Mizan mobile repair training সেন্টারের নিজস্ব সার্টিফিকেট আছে, পাশাপাশি কিন্তু আমরা কিন্তু তাদেরকে সরকারি সার্টিফিকেট যেটা আপনার গভর্নমেন্টের মানে গভর্নমেন্ট থেকে আসে, যুব উন্নয়ন থেকে, আমরা কিন্তু তাদেরকে সরকারি সার্টিফিকেটটা কিন্তু আমরা তাদেরকে প্রোভাইড করে থাকি।
মানে কোনো ভাই যদি বাইরে গিয়ে যদি মানে জব করে সেক্ষেত্রে?
অবশ্যই একটা জিনিস হচ্ছে কি আমি আপনাকে বলি, আমাদের যদি এই সেক্টরটা বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু আসলে সার্টিফিকেট ম্যাটার করে না, ঠিক আছে?
জি,
কারণ আমি যখন কাজ করব, ভালো কাজ যখন আমি করব, তখন কিন্তু আমরা এই বিষয়গুলো খুব সুন্দর করে আমরা কিন্তু তাদেরকে যখন কাজ হয় মানে এটা তারা এভাবেই করতে পারে। বা বাইরের ক্ষেত্রে হয়তো কিছু কিছু উন্নত রাষ্ট্র যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে অবশ্যই সার্টিফিকেট প্রয়োজন, আর আমরা তো গভর্নমেন্টের সার্টিফিকেট দিচ্ছি আর কি।
তাই যারা চলে আসতে চায় ভাইয়া, যারা বেকার বাইরে হচ্ছে বা যারা একবারে,
যারা বেকার আছেন আমি বলবো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা মানে ঘরে বসে না থেকে সিদ্ধান্ত নেন। আর যারা গার্জিয়ান আছে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে আসেন, দেখেন এবং সঠিক সিদ্ধান্ত নেন।
আচ্ছা ভাই, জবের পাশাপাশি কি সব কাজ শেখার কি ব্যবস্থা আছে ভাই কোনো?
জবের পাশাপাশি এই মুহূর্তে আমরা আসলে ওইভাবে করতেছি না, কারণ আমরা বিশ্বাস করি একটা লোককে দুই মাসে কোনো কিছু করার জন্য অনেক বেশি সময় দেওয়া প্রয়োজন। সেক্ষেত্রে কেউ যদি চায় যে নিতান্ত না যে আমি একটু চাই, তার জন্য হয়তো বিশেষ কোনো কনসিডারে আমরা হয়তো দিতেও পারি, বাট এই মুহূর্তে আমরা দিচ্ছি না।
জি,
আমরা এই মুহূর্তে প্রপার যেটা বললাম যে আমরা একদম যারা সময় দিতে পারছে, কারণ আমরা এখানে যেটা বললাম তিন ঘন্টা ক্লাস, তিন ঘন্টা বাধ্যতামূলক প্র্যাকটিস, ছয় ঘন্টা, that means আপনি যদি সবকিছু হিসাব করেন একটা দিন মানে ডে লং এর হিসাব চলে যায় যে উনি সারাটা দিন আমার এখানে দিতে হয়। সেক্ষেত্রে আমরা এখন একদম যারা ফ্রি আছে, যারা কোনো কিছু করতেছে না, তারাই যাতে কোনো কিছু করতে পারে, তারা যাতে ঘরে বসে বেকার না থাকে, তাদের জন্য আমরা বিশেষ করে করছি। আর কেউ যদি ওইরকম নিতান্তই আসে তাহলে সেক্ষেত্রে তার সাথে আলোচনা করে আমরা পরবর্তী মানে সিদ্ধান্তটা নিতে পারবো। এই মুহূর্তে আমাদের বন্ধ আছে, বাট কেউ যদি আসতে চায় তারা আসতে পারবে, আমরা তাদের সাথে নেগোসিয়েশনের মাধ্যমে।
দেখতে পাচ্ছেন ওটা ওরা হচ্ছে আঠারো তারিখ থেকে এখানে জয়েন হয়েছে, ঠিক আছে। আজকে মাত্র হচ্ছে বারো দিন হয়েছে।
আঠারো তারিখ থেকে।
এখানে দেখুন আইসি কাজ ওরা করতেছে, এই যে ওরা আইসি কাজ করতেছে, ওরা বারো দিনে প্র্যাকটিস করে শুরু করে দিচ্ছে।
জি,
আসলে আমাদের হচ্ছে তিন ঘন্টা ক্লাস, তিন ঘন্টা হচ্ছে প্র্যাকটিস, এটা বাধ্যতামূলক, তাদের প্র্যাকটিস করতেই হবে।
মানে তিন ঘন্টা ক্লাস আর তিন ঘন্টা প্র্যাকটিস, সেটাকে সম্পূর্ণ একবারে হাতে কলমে এইভাবে প্র্যাকটিস গুলো করে থাকে নাকি?
প্র্যাকটিস, জি হ্যাঁ হ্যাঁ। এখানে আমাদের এই যে এখানে অনেক অভিজ্ঞ ট্রেনার রয়েছে যারা এই যে ওদের শিখিয়ে দিচ্ছে যে কিভাবে কি করবে বা ওদের সাহায্য করছে।
মানে হাতে কলমে যেভাবে শিখিয়ে দেয়।
জি,
যেমন ভিউয়ার্স, আপনারা যারা ছোট থাকেন, যে সময় প্রাইমারি স্কুলে পড়েন, সে সময় যেরকম একটা শিক্ষক হাতে কলমে যেরকম কাজগুলো দেখিয়ে দেয়, বুঝিয়ে দেয়, সেই ধরনের কিন্তু প্রত্যেকটা ভাইকে, প্রত্যেকটা লোককে কিন্তু হাতে কলমে এই ধরনের কাজ কামগুলো শিখিয়ে দেয়। আপনারা যারা মোবাইল রিপেয়ারিং এর কাজ করে যারা চাকরি করতে চাচ্ছেন বা বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই সুযোগটা কিন্তু দিয়ে যাচ্ছে। মিজান মোবাইল রিপেয়ারিং সেন্টারে কিন্তু চলে আসতে পারেন। এখানে আসলেই কিন্তু এই ধরনের কিন্তু সকল ধরনের কিন্তু মোবাইল রিপেয়ারিং কিন্তু আপনি নিজে কিন্তু শিখিয়ে দেবে
আমার আপুদের জন্য বলছি, তারা হচ্ছে আমাদের এখানে ফ্রিতে আমাদের মোবাইল কোর্সটি করতে পারবে, সম্পূর্ণ ফ্রিতে।
একবারে সম্পূর্ণ ফ্রিতে।
জি না ভাই, এখানে আমাদের আপুদের জন্য বর্তমানে কোনো থাকা খাওয়ার ব্যবস্থা নেই।
থাকা খাওয়া কি ফ্রি?
সো
তো তাদের থাকা খাওয়ার জন্য তাদের নিজেরটা নিজেরাই ক্যারি করতে হবে।
হ্যাঁ, নিজেরটা নিজে ক্যারি করতে পারে। আমাদের এখানে সম্পূর্ণ ওদের কোর্সটা ফ্রি।
আচ্ছা, কোনো এখন কোনো ভাই যদি, যেমন হাফেজ কোনো ভাই, সে যদি আপনাদের এখানে যদি এই কাজগুলো শিখতে আসে, সেক্ষেত্রে কি তার জন্য কিছু ডিসকাউন্টের ব্যবস্থা আছে?
হ্যাঁ, তাদের জন্য যে আমাদের ভাইয়ারা রয়েছে তাদের জন্য হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে তাদের জন্য।
মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে।
তা ভিউয়ার্স, মোবাইল রিপেয়ারিং এর কাজের জন্য যারা শিখবেন তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন মিজান মোবাইল রিপেয়ারিং এ। এখানে আসলেই কিন্তু কাজগুলো শিখতে পারবেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।